Bangladesh এ যবে থেকে অচলাবস্থা তৈরি হয়েছে তবে থেকেই আরও বেশি করে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে খবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। আর এবার সেই তালিকায় নয়া এক সংযোজন। অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে BSF এর হাতে ধৃত এক বাংলাদেশি, তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনাটি Jalpaiguri সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের বনগ্রাম এলাকার। স্থানীয় সূত্রে খবর, শিলিগুড়িতে চাকরি খুঁজতে উন্মুক্ত সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে ঢোকে ওই যুবক। সেই সময় BSF এর পনেরো নম্বর ব্যাটালিয়নের মহাদেব বিওপির কর্তব্যরত জওয়ানরা তাকে পাকড়াও করে। যুবকের নাম মোহাম্মদ ফারিম মোল্লা, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বান্টি গ্রামে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় দেশ বিদেশের বহু টাকা, মানে বিদেশি মুদ্রা। সবচেয়ে বড় কথা, বিপত্তারিণী মঙ্গলচণ্ডী বা বজরংবলীর পুজোর পর হাতে যে ধরনের সুতো বাঁধা হয় তেমনই এক ধরনের লাল সুতো ধৃতের ডান হাতে দেখা গিয়েছে। মনে করে দেখুন, আজমাল কাসাব, যে মুম্বাইয়ে ছাব্বিশ এগারোর যে হামলায় অন্যতম, যাকে জীবন্ত পাকড়াও করতে পেরেছিল মুম্বাই পুলিশ, সেই আজমাল কাসাবের হাতেও কিন্তু এই রকম ধাগা বাঁধা ছিল, যাতে এই ঘটনাকে হিন্দু বা সনাতনী কোনো দুষ্কৃতীর তাণ্ডব বলে চালিয়ে দেওয়া যায়। এক্ষেত্রেও ঠিক সেই রকম একটা বিষয় সামনে এসেছে। তবে এর উদ্দেশ্য কি সেটা জানা এখনো বাকি। অবৈধভাবে ভারতে প্রবেশের কথা স্বীকার করেছে ওই যুবক মোহাম্মদ ফাহিম মোল্লা। ধৃত বাংলাদেশি ওই যুবক, যাকে অনুপ্রবেশ করতে গিয়ে গ্রেপ্তার করা হয়েছে। কি বলছে সে শুনুন।
मेरा नाम एम डी फाहिम मोल्ला है। मेरे पिताजी का नाम एम डी इस्माइल मोल्ला है। मैं Bangladesh का हूँ और मेरे डिस्ट्रिक्ट का नाम नारायणगंज है। मेरे गांव का नाम बांटी है और और मैं तीस चार दो हज़ार पच्चीस Bangladesh से भारत में इलीगल तरीके से आने की आया था और BSF ने मुझे पकड़ लिया।
মোহাম্মদ ফাহিম মোল্লা এর বক্তব্য শুনে একটাই প্রশ্ন আসছে, সে তো বাংলাদেশি, তাহলে হিন্দিতে কেন কথা বলছে? তাহলে কি এর নেপথ্যে পাকিস্তান যোগটাও রয়েছে? এই আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না এবং সেজন্যই এই ফাহিম মোল্লাকে জিজ্ঞাসাবাদ করা ভীষণ জরুরি। ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখতে শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আমার সহকর্মী রাজেন প্রধান তার প্রতিবেদনে কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
পহেলগাঁও কাণ্ডের পর ভারত সরকার ভারতবর্ষের বিভিন্ন সীমান্তে কিন্তু নজরদারি বাড়িয়ে রেখেছে এবং তার পাশাপাশি গতকাল ঠিক বাংলাদেশ থেকে ভারতবর্ষের সীমান্তে ঢোকার চেষ্টা করে এক বাংলাদেশি, বয়স চব্বিশ, ফারিম মোল্লা, বাড়ি নারায়ণগঞ্জ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তার ঢোকার যে বিষয়টি রয়েছে আমাদের ভারতবর্ষে অনুপ্রবেশকারী হিসেবে সে কিন্তু রীতিমতো একটু হিন্দু সাজে কিন্তু সে পোশাক আশাক পরেছিল, হাতে ছিল তার বিপত্তারিণীর কিন্তু লাল সুতো এবং পুজো হয়ে যাওয়ার পর যে ধরনের হাতে লাল সুতো বাঁধা হয় ঠিক সেটাকেই করে কিন্তু সে ভারতবর্ষের জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি, যেখানে হচ্ছে মহাদেব বিওপি আছে, ঠিক ওখানে কিন্তু সে ঢোকার চেষ্টা করেছিল। কিন্তু পনেরো নম্বর ব্যাটালিয়ন যে BSF রয়েছে তারা কিন্তু একেবারেই নজরদারি তটস্থ বর্ডার এরিয়াতে এবং তাকে কিন্তু ধরে ফেলে BSF রা। BSF রা ধরার পর তাকে কিন্তু হস্তান্তর করা হয় জলপাইগুড়ি পুলিশের কাছে এবং জলপাইগুড়ি পুলিশের কাছে যখন সমস্ত তথ্য যখন সে তার কাছে থেকে নেওয়া হয় তখন যুবকটি স্বীকার করে যে চাকরির খোঁজে সে শিলিগুড়ির দেশে এসছে এবং সেখানে যেতে চাইছে যে কোনো ধরনের যেন চাকরি সে শিলিগুড়িতে গিয়ে পায়। তার কাছে ছিল দেশ বিদেশের অর্থ, দেশ বিদেশে বিভিন্ন টাকার কারেন্সিসগুলো ছিল এবং তার কাছে ছিল হচ্ছে ভারতীয় আধার কার্ড এবং হচ্ছে বিভিন্ন দেশের এবং তার দেশের যে সমস্ত পরিচয়পত্রগুলো ছিল সেটা রয়েছে। কিন্তু প্রশ্নটা হলো যে এই সময় যখন পহেলগাঁও কাণ্ড করে ভারতবর্ষের প্রত্যেকটা সীমান্তে নজরদারি বাড়িয়ে দিয়েছে, আর সেই সময় এই ফারিম মোল্লা বাংলাদেশ বর্ডার থেকে ভারতবর্ষে ঢোকার যে সাহসটা এবং সেই সাহসে যে নতুন যে যে পদ্ধতি অবলম্বন করেছে সেটা কিন্তু লক্ষণীয়। জেলা এসপি সুপার উনি বলেছেন যে আইনগতভাবে যে ব্যবস্থা আছে সে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাকে আইনগতভাবেই তার বিষয় তার তদন্ত শুরু করবে।
ভারত পাক উত্তেজনার মধ্যে এই যে বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশের ঘটনা, এই ঘটনাটিকে কিন্তু হালকাভাবে নেওয়া কোনোভাবেই উচিত নয়। পুলিশ এই ফাহিম মোল্লাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে যে তার আসল উদ্দেশ্য কি ছিল। প্রশ্ন এখানেও জাগে যে তার হাতে হিন্দু ধর্মের বিভিন্ন মন্দিরগুলোতে যেরকমভাবে ধাগা দেওয়া হয় সেই ধাগা বাঁধা ছিল তার হাতে, তাহলে কি নিজেকে হিন্দু পরিচয় দিয়ে লোকের চোখে ভ্রম ছড়িয়ে তাহলে কি সে কোনো রকম একটা অশান্তি পাকানোর একটা চেষ্টা চালানো চেষ্টা চালাতো? কয়েকদিন আগেই Aaj tak bangla য় আমরা কথা বলেছিলাম প্রতিরক্ষা বিশ্লেষক আর কে শ্রীবাস্তবের সঙ্গে। তিনি তার বক্তব্যে এক জায়গায় উল্লেখ করেছিলেন যে মুর্শিদাবাদে যে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল, যেখানে হিন্দুদের বাড়িঘর লক্ষ্য করে ভাঙচুর চালানো হয়েছিল, আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, ঘর ছাড়া হয়ে পড়েছিলেন হিন্দুরা এবং পরিস্থিতি এখনো থমথমে। সেখানে এখন নতুন করে উত্তেজনা হয়নি ঠিকই, কিন্তু মানুষের মনে আশঙ্কাও যায়নি। সেই ঘটনায় প্রতিরক্ষা বিশ্লেষক তিনি তার বিশ্লেষণে বলেছেন যে এটাও হতে পারে যে পেহেলগামের যে ঘটনা, সেই ঘটনার একটা মোড় ঘোরানোর জন্য বা পেহেলগামের ঘটনার যে একটা সবকিছু তৈরি হচ্ছে, প্লট তৈরি হচ্ছে, সেইটা যাতে ইন্টেলিজেন্স জানতে না পারে বা তার তাদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া হয়, তার জন্য হতেও পারে মুর্শিদাবাদ একটা প্লট, এরকম একটা অশান্তির বাতাবরণ, এটা এটা একটা প্লট, এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর আরও আশঙ্কার জায়গা এই কারণে, তার কারণ Bangladesh এর বিভিন্ন যে মৌলবী সংগঠনগুলো রয়েছে বা মৌলবীরা রয়েছেন, মৌলবাদী সংগঠনের নেতারা রয়েছেন, তারা কিন্তু বারবার করে ভারতের বিরুদ্ধে বা ভারত বিরোধী মন্তব্য তারা করছেন। ভারতের সবথেকে আগে যেটা তাদের মানে দৃষ্টিতে রয়েছে বা নজরে রয়েছে সেটা হচ্ছে গিয়ে সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সকে কিভাবে দখল করা যায়, কিভাবে ভারতের থেকে আলাদা করা যায়, এটাই হচ্ছে গিয়ে বাংলাদেশি মৌলবাদী, কট্টর মৌলবাদী সংগঠনগুলোর অন্যতম একটা লক্ষ্য। স্বাভাবিকভাবে এই অনুপ্রবেশকারীদের অনুপ্রবেশ এটা কিন্তু খুব একটা ভালো বিষয় নয়। এই ধৃত ফাহিম মোল্লা সে কি বলেছে আরো একবার শোনাই আপনাদের।
मेरा नाम एम डी फाहिम मोल्ला है। मेरे पिताजी का नाम एम डी इस्माइल मोल्ला है। मैं Bangladesh का हूँ और मेरे डिस्ट्रिक्ट का नाम नारायणगंज है। मेरे गांव का नाम बांटी है और और मैं तीस चार दो हज़ार पच्चीस Bangladesh से भारत में इलीगल तरीके से आने की।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।